আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। রজমকৃত শয়তানের কবল থেকে আল্লাহ তাআলার কাছে আশ্রয় চাচ্ছি। বিসমিল্লাহির রহমানির রহিম। পরমদাতা দয়ালু আল্লাহ তাআলার নামের সাথে আরম্ভ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনাদের সকলের উপরে আল্লাহ তাআলার পক্ষ থেকে শান্তি এবং নিরাপত্তা নাজিল হোক, এটি আমার কামনা। কোরআনে আমরা যদি 4 নম্বর সূরা আন-নিসা এর 82 নম্বর আয়াতে দেখি, তাহলে এখানে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আফালা ইয়াতাদাব্বারুন আল কোরআন, মানুষেরা কি তাহলে কোরআন নিয়ে গবেষণা করবে না? ওয়ালাউ কানা মিন ইনদি গায়রিল্লাহ, যদি এই কোরআন আল্লাহ ছাড়া অন্য কারোর পক্ষ থেকে হতো, যদি আল্লাহ ছাড়া অন্য কারোর পক্ষ থেকে আসতো, লাওয়াজাদু ফিহি ইখতিলাফান কাসীরা, তাহলে এর ভিতরে অনেক মতবিরোধ দেখতে পেত, অনেক মতবিরোধ এর ভিতরে দেখা দিত। ঠিক এমনিভাবে আমরা যদি 47 নম্বর সূরা মুহাম্মদ এর আয়াত নম্বর 24-এ দেখি, এখানে বলা হচ্ছে, আফালা ইয়াতাদাব্বারুন আল কোরআন আম আলা কুলুবিন আকফালুহা, তাহলে মানুষেরা কি কোরআন নিয়ে গবেষণা করবে না, না তাদের মনগুলোতে তালা লেগে আছে? এখন যাদের মনে, যাদের হৃদয়, যাদের মস্তিষ্কে তালা লাগানো হয়েছে বিভিন্ন পীরদের পক্ষ থেকে, বিভিন্ন মুরব্বীদের পক্ষ থেকে, বিভিন্ন উসুলের তাবলিগ যারা করে তাদের পক্ষ থেকে, তো নিশ্চয় তারা কোরআন নিয়ে গবেষণা করবে না। যাদের লক্ষ্য স্থির হলো যে পীর সাহেব কি বলছেন, মুরব্বী সাহেব কি বলছেন, আর মাযহাবের ইমামগণ কি বলছেন বা মুজতাহিদগণ কি বলছেন, অথবা যারা রেওয়ায়েত জমা করেছেন তারা কি বলছেন, এই ধরনের লক্ষ্য যদি আপনার আমার থাকে, তাহলে আমরা কোরআন থেকে কোনো ধরনের উপদেশ আমরা নিতে পারবো না। এমত অবস্থায় কোরআনের দাবি হলো 21 নম্বর সূরা আল আম্বিয়ার 10 নম্বর আয়াতে আল্লাহ বলছেন, লাকাদ আনজালনা ইলাইকুম কিতাবান, তোমাদের দিকে আমি একটি কিতাব নাজিল করেছি, ফিহি যিকরুকুম, যার ভিতরে তোমাদের উপদেশ উল্লেখ করা আছে, আফালা তাকিলুন, তাহলে তোমরা কি একটু বুদ্ধি খাটাবে না? এখন যদি আপনি আপনার বুদ্ধি বিবেচনাকে আপনি আপনার বিবেককে, আপনি আপনার মস্তিষ্ককে, আপনার হৃদয়কে যদি কোরআন ছাড়া কোনো পীরের হাতে দিয়ে দেন, কোনো মাযহাবের প্রধানের হাতে দিয়ে দেন, কোনো মুরব্বীর হাতে দিয়ে দেন, তাহলে কোরআন আপনার থেকে ছুটে যাবে আর আপনি কোরআন থেকে ছুটে যাবেন। এমত অবস্থায় আপনাকে নিয়ে এই মতবাদধারীরা তারা ঠিক তাদের কাজ চালিয়ে নেবে। যদি আপনার লক্ষ্য স্থির কোরআনের উপরে না রাখতে পারেন, তাহলে আপনাকে মানুষ তারা তাদের মতবাদের জালে ফাঁসিয়ে নিবে। আমাদের এই পৃথিবীতে আসার একটি উদ্দেশ্য, সেটা হলো আমরা আমাদের নিজেদের ব্যক্তিত্বকে চিনব, পরিবারের উপরে আমাদের কিছু দায়িত্ব রয়েছে, সমাজের উপরে, দেশের উপরে এবং পৃথিবীর উপরে কিছু দায়িত্ব আমাদের উপরে অর্পণ করা হয়েছে। এই দায়িত্ব এবং এই দায়ভারগুলি আমরা পাব কোরআনের মধ্য থেকে। কিন্তু আমাদেরকে ধোঁকা দিয়ে নিয়ে যাওয়া হচ্ছে বিভিন্ন পীরদের কাছে, বিভিন্ন মুরব্বীদের কাছে এবং বিভিন্ন সেন্টারে, যেখান থেকে মানবরচিত মতবাদ প্রয়োগ এবং প্রসার আর প্রচার করা হচ্ছে। তো মুসলিমরা সবসময় কি করে, তারা তাদের লক্ষ্যকে সবসময় স্থির করে কোরআন মতে তারা তাদের ডাইরেকশনের দিকে আস্তে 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 চলতে থাকে। এমত অবস্থায় কারোর খপ্পরে পড়ে, কারোর জালে ফেসে তারা তাদের নিজেদের ব্রেনকে, মস্তিষ্ককে, হৃদয়কে বিক্রি করে দেয় না। কারণ কোরআনে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, যদি আমরা 9 নম্বর সূরা দেখি, 9 নম্বর সূরা আত-তাওবা, সূরায়ে তাওবাতে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন 111 নম্বর আয়াত, ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। নিশ্চয় আল্লাহ ক্রয় করে নিয়েছেন মুমিনদের থেকে তাদের ব্যক্তিত্বকে এবং তাদের মাল দৌলতকে জান্নাতের বিনিময়। ইউকাতিলুনা ফি সাবিলিল্লাহ, তারা বিসর্জন দেয় নিজেদেরকে কোরআনের খাতিরে। ফায়াকতুলুনা ওয়া ইউকতালুন, এজন্য তাদেরকে অপমান হতে হয় এবং কোরআনের মাধ্যম দিয়ে তারা মানুষকে অপমান করে। ওয়াদান আলাই হাক্কান ফিত তাওরাতি ওয়াল ইনজিলি ওয়াল Qur'an, আর এই ওয়াদা তাদের ব্যাপারে সত্য আইনের মধ্যে রয়েছে, সুসংবাদের মধ্যে রয়েছে, পঠিত কোরআনের ভিতরে রয়েছে। ওয়ামান আওফা বিআহদি মিনাল্লাহ, যে পুরা করবে তার অঙ্গীকার আল্লাহ তাআলা থেকে, ফাস্তাবশিরু, তাদেরকে সুসংবাদ দেওয়া হচ্ছে, বিবাইইকুমুল্লাযী বায়াতুম বি, যেভাবে তারা কোরআনের মাধ্যম দিয়ে নিজেদের ব্যক্তিত্বকে বিক্রি করে দিয়েছে। ওয়াযালিকা হুয়াল ফাউজুল আযীম, আর এটাই হচ্ছে সর্বোত্তম কামিয়াবি। তো আপনি আপনার বিবেককে, মস্তিষ্ককে, হৃদয়কে, ব্যক্তিত্বকে কোরআন ছাড়া আর কারোর কাছে যদি বিক্রি করে দেন, তাহলে আপনার এই দুনিয়া শেষ হয়ে যাবে আর পরকালও শেষ হয়ে যাবে।